আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে একটি অন্যরকম ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে ইচ্ছে করছিল কলিজা ভুনা খাবো, আজকে বিফ কলিজা ভুনাটা করব, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমি এখানে বেশ কিছু পেঁয়াজ, তেজপাতা, লং, এলাচি সব কিছু হালকা করে ভেজে নিয়ে এখানে হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই কলিজা বোনাটা সবসময় চেষ্টা করবেন যে মরিচের পরিমাণটা একটু বেশি হওয়ার জন্য, কারণ কলিজাটা একটু মিষ্টি মিষ্টি হয়। তাই আমার আম্মা সবসময় বলেন কলিজা ভুনাতে মরিচের পরিমাণ বেশি দিবে, খেতে খুবই দারুণ হয়। তাই আজকে যে দেখেন আমি এখানে প্রায় 4 চামচের মতো মরিচের গুঁড়াটা দিয়েছি আর 1.5 চামচের মতো এখানে হলুদের গুঁড়া দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আমার মশলাটা কষানোর পর আমি এখন কলিজাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুই রকমের কলিজা আছে, আমাদের আঞ্চলিক ভাষায় কালি কলিজা বলে, ওইটার সাথে নর্মাল যে কলিজাটা থাকে এটা মিক্স করে আজকে রান্না করব, কারণ এই দুইটা কলিজা খেতেই কিন্তু দারুণ লাগে। এই যে দেখেন আমার কিন্তু কলিজাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি আস্তে আস্তে করে মশলার সাথে মিলিয়ে নেব। আমি এখানে কোনো রকমের পানি বা ঝোল কিছুই আমি অ্যাড করব না। সব কিছু আস্তে আস্তে নাড়তে নাড়তে এটা থেকে একটু পানি বের হবে, ওই পানিটা দিয়েই আমি এই কলিজাটা একদম 80% সিদ্ধ করে নেব। এই যে দেখেন কি সুন্দর পানি উঠে গিয়েছে। কারণ হচ্ছে যখন কলিজাটা আমরা ধুই তখন এর ভিতরে একটা পানি চলে যায়, আর ওই পানিটা যখন আমরা কলিজাটা কষাই তখন কিন্তু পানিটা বের হয়ে যায়, তাই ঝোলের কোনো প্রয়োজন পড়ে না। আমার প্রায় আধা ঘন্টার মতো কষানোর পরে এই যে আমি একদম অল্প একটু ঝোল দিয়ে দিয়েছি। এই যে দেখেন এখন এটা সেদ্ধ হতে থাকবে, যতটুকু সেদ্ধর প্রয়োজন ওটা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নেব। এই যে দেখেন আমার কলিজাটার কালারটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু আস্তে আস্তে একটু কালো কালো হবে, আর দেখবেন উপরে ঝোলটার উপরে একটু তেলটা বেশি উঠেছে। এই যে আমার কলিজাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এখন নামানোর আগ মুহূর্তে গরম মশলা আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। কালারটা দেখেন তো কত সুন্দর এসেছে। এই কলিজা ভুনা দিয়ে গরম ভাতের সাথে না খেলে হয় বলেন তো? আমি কিন্তু এখানে এক টুকরো লেবু আর হচ্ছে কলিজা ভুনা নিয়ে নিয়েছি, এখন খাবো। খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।